সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মিয়া ভাইরে পেরেশান পেরেশান লাগতেছে, কি হয়েছে কোন দিনই?
আর প্রেশান, গোপালগঞ্জ শহরে এত টাকা দিয়ে জমি কিনলাম, কিন্তু ভালো প্ল্যানিং এবং ডিজাইনের অভাবে বাড়ি করতে পারছি না।
কি কইতাছেন মিয়া ভাই, এটা কি পুরান ঢাকা নি? ডিজিটাল গোপালগঞ্জ। কত অসম্ভব তুড়ির ভিতরে সম্ভব হয়ে গেল গা, আর আপনি ডরাইতাছেন বাড়ি বানান লিয়া। আহেন আমার লগে। এই যে বাড়িখান দেখতেছেন মিয়া ভাই, মোর আব্বা জানে বানাইছে।
এত সুন্দর বাড়ি! আচ্ছা, এই ডিজাইন প্ল্যানিং এগুলি কোথা থেকে করছেন?
আরে মিয়া, গোপালগঞ্জ থাকে না এটা জানেন না? Mohona building design and idea.
আচ্ছা,
লন পরিচয় করাই দেই।
এই চলুন চলুন।
উন্নয়নের পরশে বদলে যাওয়া আধুনিক গোপালগঞ্জে সময় উপযোগী নির্মাণশৈলীর প্রতিশ্রুতি নিয়ে প্রকৌশলী মোহাম্মদ মনিরুজ্জামানের নেতৃত্বে একদল দক্ষ ইঞ্জিনিয়ারদের সমন্বয়ে যাত্রা শুরু করেছে Mohona building design and idea. গোপালগঞ্জে আমরাই একমাত্র প্রতিষ্ঠান যারা বাড়ির প্ল্যান, মার্কেট প্ল্যান, ডিজাইন, স্থাপত্য model, site supervision, soil test, casting situ piling এবং প্রি কাস্টিং পাইলিং সহ বাড়ি নির্মাণ সংশ্লিষ্ট সব ধরনের ইঞ্জিনিয়ারিং সাপোর্ট দিয়ে থাকি। আপনার স্বপ্নের বাস্তবায়নেই আমাদের অঙ্গীকার। Mohona building design and idea, তিনশো সাতান্ন short course Madrasa road, Charshonagur, Gopalganj. Contact number zero one seven one seven eight nine seven nine one zero.